Hasina, আরে ও হাসিনা, আজকে সুযোগ পেয়েছি গো, আজকে যে আমি আর নিজেকে সামলাতে পারতেছি না। হাসিনা, আসো আর একটু কাছে আসো।
মোদি দাদু, আরে ও মোদি দাদু, আমিও যে পারছি না গো, শুধু আমাদের মাঝে এই বাধা হয়ে দাঁড়িয়ে আছে এই গাছটি। এই গাছটি না থাকলে আমি তোমার তোমার কাছে মিশে যেতাম গো।
হাসিনা, আরে ও হাসিনা, তুমি আসলে একটা রোমান্টিক মেয়ে গো, তুমি সেই, তুমি আমার ঐশ্বরিয়া রাই। আমি তোমাকে ছাড়া, আমি তোমাকে ছাড়া এক মিনিটও থাকতে পারবো না গো।
মোদিজি, আরে ও মোদিজি, খালি কি রসের কথাই বলবা তুমি? আমাকে কবে বিয়ে করে তোমার ঘরে তুলবা সেটা তো বলছো না গো, বলো না কবে তুলবা।
আরে হাসিনা, আমি কি করব বলো, আমার বাল পেকে তালের গাছে উঠলো, তবু আমার বাড়ির লোক বুঝতেছে না, তোমাকে বলছে মেনে নিবে না বলে।
মোদিজি, আরে ও মোদিজি, আমার ভালোবাসা কি মিথ্যে? তুমি আসবে আর আমাকে এভাবে খেয়ে যাবে? এই ভালোবাসা, এই আশ কত আশা, এগুলো কি সব মিথ্যে হয়ে যাবে? না গো, তোমার করে না আমাকে।
হাসিনা, আরে ও হাসিনা, আমি কি তোমাকে শুধু খাই? আমি তোমাকে তো আমার করে নেব, তোমাকে বিয়ে করে নেব, কিন্তু একটা আইডিয়া তো বের করতে হবে। চলো না আমরা এক কাজ করি, বাচ্চা নিয়ে নেই।
আরে মোদিজি, এটা কোনো কথা বললা? আমরা বিয়ের আগে বাচ্চা নিয়ে নেব, আমরা তো কলঙ্কিত হয়ে যাব, সবাই তো আমাকে কলঙ্কিনী বলবে, এটা কি তুমি মেনে নিতে পারবে বলো? মানুষ কি বলবে আমাদেরকে?
হাসিনা গো, আরে ও হাসিনা, তাছাড়া যে আমার কোনো উপায় নেই গো, আমাদেরকে একটা বাচ্চা নিতে হবে বিয়ের আগে, তাছাড়া কোনো উপায় নেই, না হলে তো আমি তোমাকে আমার করে নিতে পারবো না, আমার বাড়িতে তোমাকে তুলতে পারবো না। প্লিজ চলো আমরা কাজ শুরু করে দেই।
মোদিজি, সব থেকে বড় কথা হচ্ছে বিশ্বাস, আর আমি তোমাকে বিশ্বাস করি, তুমি যাই বলবো আমি তাই করবো। চলো, আমার কোনো আপত্তি নেই, তবে বিশ্বাসঘাতকতা করবো।